স্বামীকে বললাম, স্বামী স্বামী আপনি তো আমাকে নওশাদের সেই চিকেন স্যুপটা খাওয়ান না, মিরপুরের বিভিন্ন স্ট্রিট ফুড যেমন পাস্তা, তারপরে হালিম, এগুলো তো অনেক দিন ধরে খাওয়ান না, অথচ কিন্তু প্রতি সপ্তাহে সে আমাকে খাওয়ায় চটপটি, ফুচকা, হালিম। তাও আমি আবদার করে বললাম। তারপরে স্বামী বললে যে কি খেতে চাও? মনে মনে ভাবলাম এখনই তো সময় দাবি আদায়ের। তারপর আমাকে জিজ্ঞেস করলো কোথায় খেতে চাও? আমি বললাম বাফেটে খাবো। কবে যেতে চাও? আমি বললাম যে আজকেই যাব। তারপরে এই যে রেডি হয়ে চলে আসলাম বাফেটে, বাইকে করে চলে আসলাম আজকে। সো অনেক দিন ধরে গাড়িতে করে আসি, আজকে একটু বাইকে ওঠার ইচ্ছা হলো, তাই আর কি চলে আসলাম ঘুরতে ঘুরতে। তারপরে এই যে হচ্ছে খাবার আমরা দুইজনে জানিয়েছি, এই যে কোক, বারবার কোক দিচ্ছিল রিফিল করে। আর এটা কিন্তু গুলশান পিঙ্ক সিটিতে, পিঙ্ক সিটির উপরে লিফটের সেভেন বেয়ন্ড বাফেট। এই বাফেটটা কিন্তু খুবই ভালো। আমি এখানে বিশ বারের মতো গিয়েছি। আর এখানে এই দেখেন, এই যে আমি ফটোশ্যুট করছি। ফটোশ্যুট করার সময়ও ডিস্টার্ব, আর ভাল লাগে না। তো যাই হোক, একটু কোক নিলাম। যাওয়ার সময় আর একটু ভিডিও করলাম। তারপর লাস্টে একটা লাইভ কাউন্টার ছিল, স্কুইড ছিল, অক্টোপাস ছিল, রূপচাঁদা ছিল, অনেক রকমের খাবার ছিল। এই যে ডেকোরেশন করা, এই যে একটু ডেকোরেশন দেখাই আপনাদের ফটো তোলার জন্য। তারপর বাইকে করে বাতাসে ঘুরতে ঘুরতে বাসায় চলে আসলাম। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, পাশে থাকবেন।